আজকের দিনটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে শুক্রবার। এখন প্রায় রাত্রি নটার কাছাকাছি বাজতে যাচ্ছে। তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে এখানে দেখে বুঝতেই পারছো যে আমি কিসের জন্য রেডি হচ্ছি। তো অবশ্যই হ্যাঁ, যে আজকে যখন valentine's day, আমি আর উজ্জ্বল valentine's day dinner করতে যাচ্ছি, স্পেশাল ডিনার। তো তার জন্যই এই রেড স্কার্টটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে মিন্ত্রা থেকে, আর তার সাথে হোয়াইট ক্রপ টপটা, এটাও মিন্ত্রা থেকে অর্ডার দিয়েছিলাম, কারণ এর যে ব্যাক কাটিংটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। আর তারপরে বেশ চটপটের মধ্যেই রেডি হয়ে নিলাম, কারণ হাতে আর বেশি সময় নেই, প্রায় নটা পনেরো কুড়ি মতন বেজেই গেছে। তো এবার আমাদেরকে বেরোতে হবে। যাবো প্রথমে ভেবেছিলাম কাছেই একটা হচ্ছে এখানে ক্যাফে আছে, ইটালিয়ান ক্যাফে, কিন্তু ব্যাঙ্গালোরে আমরা প্রায় চার বছর পরে valentine's day celebrate করতে বেরিয়েছি, সেই দু হাজার একুশ সালে তোজোর এক বছর যখন বয়স তখন। তারপরে তো করোনা সিচুয়েশান ছিল, সে সময়ও বেরোনো হয়নি। আর তারপরে হচ্ছে আমরা বাড়িতে ছিলাম দু বছর, তারপরে এরকম করতে করতে আগের বছর ভাইয়ের বিয়ের জন্যও বাড়িতেই ছিলাম। তো সেই জন্য আমরা ভুলেই গেছিলাম যে ব্যাঙ্গালোরে ভ্যালেন্টাইন্স ডেতে কতটা রাশ হয়। তো সেই জন্য প্রথমে যেখানে আমরা ঠিক করেছিলাম সেখানে তো বেশ ভিড়, বললো এক ঘন্টার কমে হচ্ছে জায়গা পাওয়াই যাবে না। তো অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আমরা ডিসিশন চেঞ্জ করে অন্য আর একটা পাবে গেছিলাম। তো সেইখানে তো আমরা এক ঘন্টা ওয়েট করাটা একটু ওয়াইজ ডিসিশন বলে মনে করিনি, কারণ তাতেই দশটা পেরিয়ে যাবে, তারপরেও জায়গা কীরকম পাবো তার ঠিক নেই। সেজন্য আমরা সারজাপুরের ভেপার, এখানে পাব আর বিওয়ারি আছে, তো সেখানেই চলে এসেছিলাম। সেখানেও কিছুটা ওয়েটিং টাইম ছিল, আমরা তবে লাকিলি দশ পনেরো মিনিটের মধ্যে জায়গা পেয়ে গেছিলাম। যেহেতু দুজন ছিলাম সেই জন্য অসুবিধা হয়নি অতটা। আর একদম রুফটপে জায়গা পেয়েছিলাম। আর আউট আমরা চাইছিলাম যে যেন হচ্ছে এই বাইরের এরিয়াটাতে আমরা জায়গা পাই, কারণ ভেতরে বসার একটু ইচ্ছা ছিল না, আর ভেতরে লাউড মিউজিক ছিল। আজকে কোনো মতেই লাউড মিউজিকে বসারও ইচ্ছা ছিল না। তো আমরা নিজেদের পছন্দ মতন জায়গা পেয়ে গেছি। ঘরের ভেতর যখন থাকি বেশ গরম লাগে, তবে এখানে কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল। যেহেতু এটা প্রায় সাততলায়, সেভেন্থ ফ্লোর, তো সেই জন্য আরোই ঠান্ডা হাওয়াটা বেশ ভালো লাগছিল। আর তারপরে আমরা অর্ডার করে দিয়েছিলাম। আর যেহেতু রাশ ছিল সেজন্য অবভিয়াসলি খাবারগুলো আসতেও দেরি হয়েছিল, কিন্তু প্রত্যেকটা খাবারের টেস্ট ভীষণ ভালো ছিল। প্রথমেই আমরা অর্ডার দিয়েছিলাম এখানে চিকেন ন্যাচোস। চিকেন ন্যাচোসটা একদম ভীষণ ভালো বানিয়েছিল। আর তারপরে হচ্ছে রেশমি কাবাব। দুজনের জন্য স্টার্টার হিসাবে এটাই সাফিসিয়েন্ট ছিল। তো মেন কোর্সের জন্য আমরা অর্ডার দিয়েছিলাম গার্লিক প্রনস, আর তার সাথে হচ্ছে একটা এগ হাক্কা নুডলস। প্রত্যেকটা টেস্টই ভীষণই ভালোই আমাদের লেগেছিলো। আর এই সমস্ত করতে করতে প্রায় পৌনে বারোটা তো হয়েই গেছিলো। আমরা ভেবেছিলাম এগারোটার মধ্যে ফিরবো, কিন্তু জায়গা পাওয়া, তারপরে ফুড দিতে দেরি করা, এই সমস্ত কিছু করে পৌনে বারোটার সময় আমরা ফিরে আসছিলাম হচ্ছে বাড়ি। রাস্তাতেও বেশ ভালোই ভিড় ছিল। এরকমভাবে আমাদের আজকের সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।